নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি ভিডিও নিয়ে এসেছি আমি। আজকে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক আর মাংস করেছি, দুপুরের রান্না এটা। আর আমার বাজার থেকে আজকে কি কি এনেছে দেখো, কি মাছ, কই মাছ এনেছে। কই মাছ, জ্যান্ত মাছ আমি জিয়ে রেখে দিয়েছি, বালতির মধ্যে ছেড়ে দিয়েছি, মাছগুলো যেন ছটপট ছটপট করছে, সব খুব লাফালাফি করছে কই মাছগুলো। মাংস এনেছে, তারপরে এই দেখো কি জ্যান্ত চিংড়ি মাছ এনেছে। এই একটা চিংড়ি গলদা চিংড়ি এনেছে, আর ছোট চিংড়ি, দু রকমের চিংড়ি। চিংড়ি মাছ দিয়ে আমি কচু শাক রান্না করব। এই যে দেখো ছোটো ছোটো চিংড়ি মাছ, জ্যান্ত চিংড়ি বলে এগুলোকে একদম। এই চিংড়ি মাছ দিয়ে যা রান্না করব তাই স্বাদ লাগে, খুব সুন্দর এই চিংড়ি মাছটা। আর এই গলদা চিংড়িটাও আমি কেটে কুটে রেখে দেবো, এটাও ভালো চিংড়ি মাছ। আর এই মাছের ডিম এনেছে দেখো। এই কচুর শাকগুলো আমি কেটে নিয়েছি, এগুলো ভালো শোলা কচু। এগুলো চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করছি। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো খোসা ছাড়াইনি, জ্যান্ত চিংড়ি মাছ তো, তাই খোসা ছাড়াতে নেই এগুলো। সুন্দর করে লাল লাল করে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এই যে চিংড়ি মাছ ভাজা হচ্ছে দেখো। এক হাতে ফোন থাকে তো, তাই দেখো ফোনটা কাঁপে, এই জন্য ভালো ভিডিও হয় না। মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি আমি সুন্দর করে, দেখো লাল লাল করে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। আর কটা রেখে দিচ্ছি চিংড়ি মাছ। এই যে কচু শাক ফোড়ন দিয়েছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আমি কচু শাকটা বসিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর হলো জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, কচু শাকটা বসিয়ে দিয়েছি। তোমাদের আর ফোড়ন দেওয়াটা দেখাতে পারিনি আমি, এক হাতে আমার ফোন ছিল, তার জন্য ফোন ধরার লোক নেই আমার, নিজেই ভিডিও করি রান্নার, এর জন্য কেউ হেল্প করার নেই আমাকে। কচু শাকটা ভালো করে আগের থেকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে ফেলে দিয়েছি জল। সুন্দর করে রান্না করছি কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে, একটু দারুণ খেতে লাগে কিন্তু। কচু শাক প্রায় আমার হয়ে এসছে। মাছ এনেছে তিন চার রকমের, কিন্তু আমি রান্না করিনি, অত মাছ তো আর একদিনে খাওয়া সম্ভব নয়। মাছগুলো, কই মাছগুলো আমি জিওই রেখে দিয়েছি। আমি টমেটোর টক করছি, টমেটো কাঁচা পাকা টমেটো দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে টক করব চিনি ছাড়া। এটা খাওয়া শরীরের জন্য খুবই উপকার একটা। একটু হলুদ দিয়ে নুন দিয়ে ঢেকে দেবো, সুন্দর গলে যাবে। এটাকে চিনি দেবো না, একদম চিনি ছাড়া। এটা সবাই খেতে পারে চিনি ছাড়া, সুগারের মানুষের তো খুবই ভালো হয়। মাংস প্রায় আমার হয়ে এসছে, হয়ে গেছে আমার মাংস। প্লিজ তোমরা কিন্তু আমাকে একটু সাবস্ক্রাইব করবে, দিয়ে আমার পাশে থাকবে। নমস্কার, ধন্যবাদ।